দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। আজকেও বেশ কিছু গাভী গরু দেখছি, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে, যতদূর সম্ভব বিক্রি হয়ে গেছে। আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর রহমান। আমরা একটু কথা বলি আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন?
আছি আল্লাহর রহমত, দর্শক ভাইদের দোয়া, আপনাদের ভালোবাসার উপর আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যে গরু দুটো আমি দেখছি আপনি এখন যত্ন করছেন একটু।
আরে ভাই বলি না, শীতের জন্য গোসল মোসল এগুলা কিছুই দেওয়া যায় না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, শীতের কারণে
হ্যাঁ, এগুলা প্রেগনেন্ট প্রেগনেন্ট হ্যাঁ হুম, এই দুইটা এই একটু মুছে টুছে না দিলে ভাই যদি দেখায় বলবে আতাউর আমার গরু এক নজর যত্ন করে না।
প্রেগনেন্ট। আচ্ছা, এই দুইটাই দুইটাই প্রেগনেন্ট। আচ্ছা, যত্ন নেয় না।
হ্যাঁ বুঝলেন নাই, এই জন্য।
আচ্ছা, তো তো যাই হোক, এই যে যে গরুটা এখন দেখছি, এই যে এটা এটা হচ্ছে কয় মাস প্রথম বিয়ান?
হ্যাঁ, এটা প্রথম বিয়ান, সাত মাস কাটার হিসাবে সাত মাস নয় দশ এগারো দিন
সাত মাস এগারো দিন কার্ডের হিসাবে।
কাঠের হিসাবে।
আচ্ছা, হ্যাঁ, এখনো দাঁত হয় নাই।
বয়স দাঁত হয়নি, না না না, প্রথম বিয়ান
প্রথম বিয়ান, বয়স এখনো দাঁত হয় নাই, আগরই আছে।
আগরে আছে। হুম,
আচ্ছা, এটা কতটুকু দুধ হবে আসলে? এর মায়ের রেকর্ড কি ছিল?
ভাই মায়ের রেকর্ড বাপের রেকর্ড এগুলা শুনে এগুলা শুনে আর কি বলবো, এগুলা তো সবাই বলে, আমি না নাই বললাম।
আচ্ছা, না তারপরেও একটা আন্দাজ কতটুকু হইতে পারে?
মায়ের রেকর্ড মনে করেন পনেরো ষোলো কেজি, এত প্রথম বিয়ানে হবে না, প্রথম বিয়ানে হবে বারো থেকে তেরো কেজি।
হ্যাঁ, তাহলে এর তো এখন পনেরো ষোলো কেজি হবে না, কতটুকু আসতে পারে? না, আরো মনে হয় কম হইতে পারে।
না না, ও শুনেন, ওই শুনেন, মায়ের রেকর্ড শুনলে এটা আমি পঁয়ত্রিশ লিটার বলে দিতে পারবো, আমাকে জরিমানা করবে কেউ?
আচ্ছা, না কেউ করবে না, কিন্তু হবে কতটুকু এইটাই হচ্ছে কথা।
তাহলে এইটা জেনিয়ান দুধ হবে বারো তেরো কেজি।
বারো তেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয় নাই, দাঁত হয় নাই গরু দেখছেন ডবল বডি একটা।
আচ্ছা আচ্ছা, জেনুইন। এখনো আগর, এখনো দাঁত হয় নাই, একবারে ডবল বডির গরু।
হ্যাঁ, এটা আর দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত হইতে হইতে কত লাখ টাকার গরু এটা।
হ্যাঁ, আচ্ছা, মানে এখনো এটা বাড়তি আছে,
এর কেবল খালি জীবন শুরু, জীবনটা কেবল শুরু।
শুরু।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা
তারপরটা এটা চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত।
হুম,
মানে এই সব গরুগুলাই কি এক জায়গায় যাবে না আলাদা?
না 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 না, এই গাব দুইটা নিচে, এটা ওমান, ওমান প্রবাসী,
আচ্ছা, উনি গাব গরু নিচ্ছেন কেন, দুধের গরু না নিয়ে?
উনি আছে বাইরে, তো উনি শোনেন, উনি অনেক জায়গায় গরু নিয়ে ঠকছে, উনি আপনার সাথে কথা বলতে চাইছিল, তো উনি এখন ডিউটিতে আছে।
আচ্ছা গাব গরু নেওয়ার কারণটা কি? আমি ওটা জানতে। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো ঘটনা হচ্ছে উনি আসবে আমার এখানে, বলতেছে যে আমি দুইটা গাব গরু কিনি।
হুম। আচ্ছা, গাব গরু নেওয়ার কারণটা কি?
গাব গরু সামনে এই বর্তমান শীতটা চলতেছে না, এখন গাভী বাচ্চা এই ব্রাহ্মণবাড়িয়া যাওয়া মানে কি, শীতের দিন বাচ্চা রিক্সে নিতে চাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর উনি এগুলো মনে করেন সাত মাস আট মাস আট মাস করে গাভী নিল, মানে আল্লাহর রহমত যদি সুস্থ মতন যা পৌঁছাইতে পারে, বাচ্চাগুলো হইতে হইতে গরম পড়ে যাবে, ওই হিসাবে উনি দুইটা গাব নিছে।
আচ্ছা।
তো এ উনি ঠকছে, অনেক জায়গায় ঠকছে। এটা চার দাঁত।
না, উনি উনি তো এর আগে এর আগেও আরেকটা গাব গরু কিনছিল, সেটা আপনার এখানে বাচ্চা হয়েছে দেখে উনি ওইটা বাদ দিছে।
হ্যাঁ, ওটা বাদ দিছি, ওটা উনি বলছে আমাকে যে আপনার, হ্যাঁ
না না, আমি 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 জানতে চাচ্ছি যে উনি দুধের গরু না নিয়ে গাব গরুটা নিচ্ছে, গাব গরুতে তো রিস্ক বেশি।
শোনেন, গাবটা গাবটা ওনাকে আমি দিছিলাম, বুঝছেন, একটু সমস্যার কারণে উনি বলছে ভাই আপনার যেটা ভালো মনে হবে আপনি আমাকে সেটা দেবেন, যেন আমার না ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ওই মনে করে ওই গাবটার পরি ওই ওই যে জার্সিটা আমি দিছিলাম ওটার পরিবর্তে আমি এটা দিছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দিছে।
হ্যাঁ, আর এটা ভাই আগে নিছিল, ওইটার সাথে নিছিল।
তো দুধের গরুর থেকে মানে গাব গরুর থেকে দুধের গরু ভালো না? একবারে একবারে একটা রেকর্ড থাকতো যে ভাই দশ লিটার পাচ্ছি, কিন্তু এটার তো কোনো গ্যারান্টি পাচ্ছি না।
শোনেন, আল্লাহ যদি যার রেজেকে যেটা লিখে রাখে ওইটা অমনিই হয়, বুঝছেন?
হ্যাঁ, ওটা অমনি হয়। আচ্ছা।
এখানে কারো হাত নাই। আপনি পনেরো লিটার দুধ দেখে নিলেন, আপনার গরু বাসায় না যাইতেই মনে করেন বাচ্চা নষ্ট হয়ে গেল, এটা বলা যাবে?
হুম হুম। আচ্ছা, হইতে পারে, হইতে পারে।
এটা কোনো যেরকম এই গাব গরুটা নিছে, এইটা পেটে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ।
দুধ আপাতত নাই, তারপরও দামে কিন্তু কম হয়নি, সাবেক দাম।
নাই। আচ্ছা
একটা গাভী বাছুরের থাকে অল্প একটু কম বেশি, কিন্তু উনি গাবটা সিলেক্ট করছে যে আমার এক দেড় মাস পরে গরম হবে, গরম পড়বে,
আচ্ছা। তখন এখন দুধ যতটুকু হইলে হবে উনার নসিবে, মানে উনার নসিবে উনি নিছে।
ওটা ওনার নসিব। হুম, আমি ওনাকে বলিও না এটা তিরিশ কেজি, পঁচিশ কেজি, বিশ কেজি,
হ্যাঁ, দশ কেজি পনেরো কেজি তিরে, হ্যাঁ, যে এটা
কিন্তু আমার একটা ধারণা আছে যে এটা দশ থেকে বারো কেজি দুধ হবে।
হবে, ওইটারও তাই সেম, ওটার বেশি হবে।
না, এটা বেশি হবে, এটা বারো তেরো কেজি এবারে দিল, এটা দ্বিতীয়বার।
এবারে ছিল, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা
দেখেন গরুটা ভাষা শুনটা করছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসা এখনো ছাড়েনি, শুরু করছে।
ছাড়া শুরু করছে।
আচ্ছা, গেল এই দুটা।
হুম,
তারপরে এই দুটা।
আর এই দুটা তো আমার সৌদি প্রবাসী বড় ভাই, শ্রদ্ধে বড় ভাই নিছে।
আচ্ছা আচ্ছা, সৌদি প্রবাসী সদ্য বড় ভাই নিছে, তার সঙ্গে আমারও কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা ওইটা না, কথা হচ্ছে যে উনি যে হিসেবে গরুগুলো নেয়, এর আগেও নিছেন, কথা কাজে মিল পাইছেন বলে আরেকবার।
হুম, তো মিল না পাইলে কি আপনার কাছে মাংনা মাংনা গরু কিনে।
আবার আবারও নিচ্ছেন, এবারও কি কথা কাজে মিল থাকবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যদি যদি আমাদেরকে মানে মানে যদি আমাদের উপর যদি রহমত নাজিল না করে তাহলে কোনো সমস্যা নেই, মানে গজব যদি না দেয় তাহলে হ্যাঁ তাহলে আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না যান না না হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নেই।
না
আচ্ছা, আমরা প্রথম গরুটা দেখতেছি, কয় দাঁত বয়স এটা?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, কতটুকু বলছেন আপনি?
ভাইকে আমি সবসময় দুই লিটার দুধ কম বলিব, যেন হ্যাঁ আমার মান সম্মানটা যেন থাকে।
আচ্ছা বলেন। আচ্ছা,
আমি নয় থেকে দশ দশ দিছি,
নয় থেকে দশ, মানে দশ বলছেন, হচ্ছে কতটুকু?
বর্তমানে এগারো সাড়ে এগারো,
বর্তমানে এগারো সাড়ে এগারো হচ্ছে। পাচ্ছেন আপনি?
একবারে জেনুইন স্টাম্প, স্টাম্পে লেখা।
স্টাম্পে লেখা। আর যদি না হয় তখন?
না হলে আবার গাজীপুর থেকে ভাড়া দিয়ে ব্যাগ নিয়ে আসবো, আমার ভাড়া ওনাকে লাগবে না।
আচ্ছা, ওনাকে রাখবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে হচ্ছে
এগুলা কি আট দিন ধরে এমনি নাড়াচাড়া করতেছি আমি, আজকে ধরে আট নয় দিন ধরে আমি এমনি পালতেছি।
বিকালে কতটুকু হচ্ছে?
বিকালে সাড়ে তিন চার কেজি দুধ হয়
সাড়ে তিন চার, বেশি হয় না, সাড়ে তিন চার।
না,
আর সকালে হচ্ছে সাড়ে পাঁচ ছয়
সকালে এটা আট কেজি একশো না আট কেজি সাতশো গ্রাম পাইছি।
আজকে।
হ্যাঁ ছয়শো ছয়শো গ্রাম বালতি ভাত,
আচ্ছা, ছশো গ্রাম বা আট কেজি আসে, তাহলে সাত কেজি আটশোর মতো
তাহলে কত থাকে?
না না, আট কেজি দুইশো গ্রাম।
আট কেজি আট কেজি একশো গ্রাম দুধ ছিল, আট কেজি একশো বিশ গ্রাম।
দুধ ছিল।
হ্যাঁ মনে করেন বালতি বাদ দিয়ে
আচ্ছা, বালতি বাদ দিয়ে এটার।
এটার পাইছি ডিজিটাল পাল্লা, ওইটা মগ না মগ না।
হুম, হ্যাঁ দিয়ে না না, আপনি তো ডিজিটাল পাল্লা।
হ্যাঁ এটা দিছি আট কেজি সাতশো গ্রাম বালতি পাই না।
হ্যাঁ, সকালে।
হ্যাঁ নয় কেজি সাত নয় কেজি দুইশো গ্রাম হয়েছে, বুঝছেন?
আচ্ছা, কিন্তু ভাষা দেখে তো সেরকম মনে হচ্ছে না।
ভাষা দেখে লাভ নাই তো ভাই, ভাষা দেখে কি করবেন আপনি?
হ্যাঁ,
ভাষা দেখে লাভটা কি?
ভাষা দেখে লাভটা কি?
একটা সাইবাল করুন নেন, আমি আমার আমার খামারে আছে লাল সাইবালটা, ভাষা দিব বিশ লিটার, দুধ দিব পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, <laughs> ভাষা দিচ্ছি,
নেন ভাষা, আমি ভাষা দিচ্ছি তো, ভাষাও দিতে পারবো, সমস্যা নেই।
ভাষা থাকলেই যে দুধ হয় তার কোনো গ্যারান্টি নেই,
ভাষা থাকলে যে দুধ হয় এটা মানা যাবে না।
মানা যাবে না।
না কিছু দেখেন, যা যেটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, ওটা কিন্তু ভাষা অরিজিনালে থাকে না।
আচ্ছা,
এই যে এই গরুটা যে কিনা দেখতেছেন, কেউ মনে করবে এটা এক কেজিও দুধ হবে না।
হুম, হ্যাঁ, ওইটাই তো আমি ভাবতে।
আপনি ভিডিও ধরে থাকেন, এখানে দুধ দোয়াই দিব এখন সাড়ে তিন কেজির উপর, না হলে গরুটা এখানে জবাই করে দিব এখন।
এখন
না
ধরেন ভিডিও ধরেন,
না, ও থাক, ওইটা না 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 না, ও গ্যারান্টি।
তাহলে আপনি কি মনে করতেছেন? কেন আপনাকে তো আমি এই দিই নাই, আপনার ভিডিও দুধ দেখা দিই নাই, তাহলে আর কি ভাই, আর আমি বুক চিরে আপনাকে দেখাতে পারবো না।
হ্যাঁ, দেখা দিচ্ছেন, দেখা দিচ্ছেন। না না, ওটাই হচ্ছে কথা, ওটাই কথা।
কথা বুঝছেন? এই হলো ব্যাপার।
তাহলে এটা হচ্ছে আপনি দিচ্ছেন হচ্ছে দশ কেজি গ্যারান্টি।
ভাইকে আমি দিছি দশ কেজি, আমি এগারো সাড়ে এগারো কেজি পাচ্ছি।
আচ্ছা, পাচ্ছেন।
হ্যাঁ এটা আমি এগারো সাড়ে এগারো বারো কেজি পাচ্ছি, বুঝছেন?
আর ওইটা? হ্যাঁ, এটাও দিচ্ছেন
ভাইকে বলছি এটা, ভাই ধরছে এটা কয় কেজি? আরো নয় কেজি, আট থেকে নয়।
কত কেজি? আচ্ছা, হ্যাঁ
আমি বলছি ভাই এগারো থেকে বারো কেজি হবে, কতগুলো ভাত।
হ্যাঁ, আট থেকে না।
আর এটাও দিয়েছে উনি আট থেকে নয় কেজি, উনি কয় হ্যাঁ ওই হিসাবে উনি করবি না।
আচ্ছা, ওই হিসাবে, ওই হিসাবে কিনে।
হ্যাঁ কেন ওটা আপনিও ভালো জানেন, ওটা আমাকে আর বলতে
আচ্ছা, বলতে হবে না। আর বয়স কেমন দুইটার?
এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
একটা চার দাঁত, একটা ছয় দাঁত।
হুম,
আর একটা
এটা দিবে ভাইকে উপহার দিবে, ওনার ছোট ভাই।
ছোট ভাইকে। আচ্ছা, এটা
হ্যাঁ উপহার আছে এমন মনের মানুষ।
আচ্ছা আচ্ছা। তা এটার বাচ্চা হচ্ছে ওই যে ওইটা বেটি, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা। হুম,
আর এটার বাচ্চা হচ্ছে
এটা ওটাও বকনা, ওটাও বকনা, এটাও বকনা।
এটা, এটাও বকনা।
হ্যাঁ
বাচ্চা দুটা ভালো।
এটাও বকনা। যাক দোয়া রাখি দর্শক ভাইদের বলি, এদের জন্য দোয়া করিয়েন।
হুম, হ্যাঁ, দোয়া করবে,
হ্যাঁ আমার হাত ওনার কপাল যদি আল্লাহ ওনার নসিবে রাখে তাহলে যেন এইগুলা দিয়ে কেনা হয়ে যায়।
মিলায় তাহলে মিলবে। আচ্ছা, তাহলে যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আর গাজীপুর।
এই হ্যাঁ, গাজীপুর আর ব্রাহ্মণবাড়িয়া.
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।